আসসালামু আলাইকুম দর্শক, মসজিদে কিবলাতাইন অথবা দুই কেবলার মসজিদ থেকে আপনাদের স্বাগতম। আমরা বর্তমানে আছি মদিনার দুই কেবলা মসজিদ অথবা মসজিদে কেবলাতাইন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করে আসেন তখন আমাদের প্রথম কেবলা আল আকসার দিকে সে নামাজ পড়তেন আল্লাহর নির্দেশে। তো এরপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আকাশের দিকে তাকাইতো, তার মন খারাপ ছিল একজন জোহরের নামাজ বাদে। তো ওই সময় আল্লাহ পাক জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আবার নতুন করে ওহী নাজিল করে যে হে আমার হাবিব, আপনি আপনার আমি মনের ইচ্ছা বুঝতে পেরেছি, আপনি আবার কাবার দিকে মানে ফিরে নামাজ আদায় করুন। তো ওই ক্ষেত্রে এই মসজিদটা হচ্ছে দুই কেবলার মসজিদ নামে পরিচিত এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পর্শ জড়িত সেই মসজিদ। এই মসজিদটা আগে অনেক পুরান ছিল, তো আমরা রাস্তার ডান পাশে আইসা দাঁড়াইছি, এখন এলিভেটর থেকে উপরের দিকে উঠতেছি। এখানে উপরে ওঠার পরে খুব সুন্দর ছাতা, এটা ফ্লাইওভারের মতো ফ্লাইওভার, কারণ আমরা জানি সৌদি আরবের ডান পাশ থেকে গাড়ি চলাচল করে। তো ডান পাশে দাঁড়াইছি, আমরা তিনতলার উপরে উঠছি, ওইটা এখন এই যে উপরের স্থানে, সামনে একজন ইউটিউবার ভাইকেও দেখা যাইতেছে। তো আমরা ওপাশে যাব, এই সেই দুই কেবলার মসজিদে। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইয়ে করছিল, তো এখানে দুইটা মেম্বার ছিল, পিছন দিকে একটা এবং সামনের দিকে একটা। তো পরবর্তীতে সম্পূর্ণভাবে এই মসজিদটা ভাঙা হইয়া যায়, মানে ভাঙা যায়।
এই সেই মসজিদ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত কিবলাতাইন মসজিদ।
তো আমরা জানি যেটা ইউটিউব বা এই ঘাটাঘাটি করে আমি দেখতে পেলাম, সেটা হচ্ছে 1987 সালে এই মসজিদটা আবার পুনর্নির্মাণ করা হয় এবং যে দুই কেবলার যে স্থান, মানে আল আকসার দিকে যে কেবলার যে মেম্বারটা ছিল, সেই মেম্বারটা সম্পূর্ণরূপে ভেঙে ফেলায়। এ হচ্ছে মসজিদটার সম্পূর্ণ ভিউ। তো উপরে জাস্ট একটা এই স্বরূপ আছে যেটা দেখা যায় যে এইখানে কেবলা একটা ওইদিকে ছিল, কারণ অনেক মানুষ এখানে শিরকে জড়িত হয়, সেই জন্য এইটা সম্পূর্ণ ভাঙিয়ে ফেলানো হয়েছে।
আমরা ফ্লাইওভার পার হইয়া মসজিদের এখানে আসলাম। ওইখানে তিনতলা পড়াইছিলাম, এখানে আবার তিনতলাতে নামতে হবে। এই হচ্ছে নামাজ শরীফ।
এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এইখানেই ছিল অপর কেবলাটা, আর অন্য কেবলা মসজিদের ভিতরে ঢুইকা আমি আপনাদের দেখাবো।
আলহামদুলিল্লাহ,
তো সাথে চলুন, আপনাদের তখন আমি দেখাইতে পারবো ভিতরের অংশ থেকে।
কিবলাতাইন মসজিদ।
আর বিষয়টা হচ্ছে যে আমি স্পর্শ করলাম, মাশাআল্লাহ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই স্মৃতি বিজড়িত স্থানে।
বিসমিল্লাহ।
আগের মসজিদ নাই, এই মসজিদটা সম্পূর্ণ পুনর্নির্মাণ করা হয়েছে। এই হচ্ছে মসজিদের ভিতরের অংশ। ভিতরের লাইটগুলো খুবই সুন্দর।
এই হচ্ছে কিবলাতাইন মসজিদ
ওই যে আমরা দেখতে পাচ্ছি এই সোজা, ওইখানটা হচ্ছে গিয়ে বর্তমান যে কেবলা, কাবাঘরের দিকে যে কেবলাটা, সেই কেবলার দিকে নামাজ পড়তেছে সবাই।
ভিতরের অংশ।
আমিও দুই রাকাত নামাজ পড়বো ইনশাল্লাহ। আর এই হচ্ছে ভিতরের অংশ। ভিতরের অংশ পুনর্নির্মাণ করা হয়েছে, খুবই সুন্দর এবং আমি থাকতে থাকতে আসরের আজানও দিয়া দিছে। ইনশাআল্লাহ আসরের নামাজটা আমরা এখানে আদায় করতে পারবো। এই হচ্ছে মসজিদের ভিতরের সম্পূর্ণ ভিউটা আপনাদের দেখাইলাম। তো বর্তমানে যারা উমরা এবং হজে আসে তারা সকলে এই দুই কেবলার মসজিদের জিয়ারার উদ্দেশ্যে আসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই চিত্র বিচিত্র স্থানে। তো এই যে স্থানটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এই বরাবরই একটা মেম্বার ছিল যেটা আল-আকসার দিকে। সো সেই মেম্বারটা সম্পূর্ণরূপে ভাঙিয়ে দেওয়া হয়েছে, কারণ মানুষ এখানে এসে ওইদিকে ফিরে নামাজ পড়ে এবং শিরকের সাথে জড়িত হয়। সেজন্য আমরা আসলে শিরক খুব বেশি পছন্দ করি, কারণ হারামরে আমরা আরামে পরিণত করেছি। তাই
যে চিহ্ন, মানে কেবলার চিহ্নটা এখানে রাইখা দিয়েছে, যে আগে এদিকে ছিল, এরপরে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ ছিল, এই জন্য ঘুরাইয়া আবার এদিক দিয়ে দিয়েছে।
এটা হলো জেরুজালেম, না, এটা হলো বাইতুল মুকাদ্দাস, আগে মসজিদ।
হ্যাঁ, আগে ছিল হলো বাইতুল মুকাদ্দাসেরই, আর এই হচ্ছে সেই ইশারা, কেবলার ইশারা, যে আগে বাইতুল মুকাদ্দাসের দিকে এই এদিকে কেবলা ছিল, সেই হচ্ছে সেই ইশারা জায়গা হচ্ছে এটা। এখনো ভাঙিয়ে ফেলাইছে, এখানে নাকি আগে মানুষ নামাজ পড়তো দিকে ছিল, তো ওইটা ভাঙিয়ে ফেলানোর কারণে এখন জাস্ট ইশারা স্বরূপ ওই জায়গাটা রাখছে। আর পরবর্তীতে আল্লাহ পাক ইশারায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার কাবার দিকে কেবলা করে নামাজ পড়ছে। এ হচ্ছে কাবার দিকের মেম্বার, আর এইখানে মেম্বারের একটা ইশারা রাইখা দিছে বাইতুল মুকাদ্দাসের দিকে। তো ধন্যবাদ, আমার ভিডিও এই কেবলাতুন মস্কের এইখানেই শেষ করলাম। যারা দেখলেন তাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।